হচ্ছে তো এই দেখো পেঁয়াজি হবে, তার জন্য এই যে মেখে নিচ্ছে ফার্স্টে। আর এটা হবে হচ্ছে আলুর চপ, আর হচ্ছে তোমার মানে আলুর কাটলেট আর ডিমের চপ। আর এখানে আমি ব্রেড কাম তৈরি করে রেখেছি। আর এখানে দেখো হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছি। আর এই যে ব্রেড, এটা দিয়ে হবে স্যান্ডউইচ। ভালো করে মেখে নিয়েছি। এইখানে দেখো আমি আলুর মধ্যে সমস্ত কিছু দিয়ে রেখেছি। এবার এটাকে মাখবো, কিন্তু এটা প্রচণ্ড গরম, দেখো ধোয়া উঠছে। মেখে একটা শেপ দিয়ে নেব। ওগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি ডিম গুলে নিয়েছি, দুটো ডিম। হ্যাঁ
দেখা যাচ্ছে তো।
হ্যাঁ,
এই ঘরের ভিতরেও কি আছে?
বাবা, সেই বোঝা যাচ্ছে।
এবার এর মধ্যে ঢুকাও।
এবার এখানটায় দেখো এই যে কতগুলো বানিয়েছি আমি।
সাতটা কাটে। তো হয় না ওটা।
এই দেখো প্রথমে আমি এই যে ব্রেডগুলোকে এভাবে কেটে নিয়েছি দুটো দুটো করে। এখন এই যেতে লাগিয়ে নিলাম, বাস এবার ভেজে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে। এগুলো সব ডিমের, আর এগুলো হচ্ছে আলুর, আলুর কাটলেট টাইপের করেছি, আর বাকি সবগুলো কিন্তু ডিমের। আর এখানে হচ্ছে ব্রেড দিয়ে করব স্যান্ডউইচ। এই যে আমি আলু মাখিয়ে রেখেছি এরকম। আর এখানে হচ্ছে পেঁয়াজি। তো এগুলোকে আমি এখন কোট করে নেব। তো তার জন্য এই দেখো ডিম গুলিয়ে নিয়েছি। এবার আমি এই যে এই যে একটা দিয়ে দিচ্ছি, এটাকে নিয়ে এই যে এবার এটাকে আমি এই যে এরকম করে ভালো করে ডবল ডবল কোট করে নেব। এই যে আবার আমি দিয়ে দিয়েছি। তো এটাকে উঠিয়ে আর একবার করে নেব।
আর এভাবেই কিন্তু আমি এগুলোকে সবগুলো এবার এক একবার করে করে নেবো, তারপরে আমি ভাজবো। তো এখানে এই যে রেখে দিচ্ছি, এবার আমি বাকি সবগুলো করে নেবো। অলরেডি আমি ভাজতে দিয়ে দিয়েছি, দেখো বেসন গুলিয়ে নিয়েছি। এখন একটা করে ব্রেড এর ভিতরে ডুবাবো আর তেলে ছেড়ে দেবো। দেখো আমি কিন্তু কোনো দিনও বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, এই যে আমি জানি না হবে কি না, তবে দেখি কি হয়। পেঁয়াজি, এই যে পেঁয়াজি হচ্ছে, আর এখানে একটা ভাজা হচ্ছে। তো এগুলো হচ্ছে বেসন দিয়ে ভাজা, আর এটা হচ্ছে ব্রেড ক্রাম লাগিয়ে ভাজা, জন্য এটা কালো হয়েছে। আর এই যে হচ্ছে পেঁয়াজি, আর এই হচ্ছে ডিমের চপ আর আলুর চপ। আর এই যে ভাজা চলছে, এই যে ভরেছি, এই যে, আর এই যে, আর এই হচ্ছে আমার চপ। আর এই দুজনে খেয়ে ফুরিয়ে দিয়েছে।
বড়া খেলো তো তিন চারটে নিচিস বড়া।
আরে ওই বড় ধরো ছোট ছোট কুটতে কুটতে ওই বড়।